আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। গবাদি পশুর বিভিন্ন রোগের মধ্যে একটি রোগের নাম হলো পেট ফাঁপা। গরুর পেট ফাঁপা রোগের কারণ কি, লক্ষণ কি এবং এর চিকিৎসা কিভাবে দেবেন এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম পেট ফাঁপা রোগের কারণ, গলায় কিছু আটকা পড়লে, রুমেনের গতিশীলতা হ্রাস পেলে, অত্যাধিক খাদ্য গ্রহণ করলে, বদ হজম হলে, খালি পেটে বেশি পরিমাণ লিগুমিনাস ঘাস, শিম, কলাই ও কচি ঘাস খেলে পেট ফাঁপা হয়ে থাকে। রোগের লক্ষণ, পেটের বাঁ দিকের পেট ভীষণ ফুলে ওঠে ও পেটে শব্দ হয়, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, জাবর কাটা বন্ধ করে দেয়। আক্রান্ত পশু বারবার ওঠা বসা করে, পেটে ব্যথা হয় এবং নিজের পেটে নিজেই আঘাত করার চেষ্টা করে। খুব ঘাম বের হয়, মুখ দিয়ে লালা পড়ে, জিহ্বা বের করে শ্বাস প্রশ্বাসের গ্রহণের চেষ্টা করে। অনেক সময় পশুর শ্বাস বন্ধ হয়ে মারা যেতে পারে। অতি তীব্র প্রকৃতির পেট ফাঁপা রোগে পশু শ্বাসকষ্টে মারা যেতে পারে। এ অবস্থায় পেটের ঊর্ধ্বদিকের বাম পাশে প্যারালাম্বার ফোসার মধ্যখানে ট্রোকার অ্যান্ড ক্যানুলা দিয়ে ছিদ্র করে গ্যাস বের করে দিতে হবে এবং ওরাল সলিউশন খাওয়াতে হবে, যেমন ম্যাকবেট প্লাস সিরাপ অথবা হজম শক্তি বৃদ্ধিকারক ঔষধ ভিটা ববি গোল্ড অথবা ববি প্লাস অথবা রুচি প্লাস পাউডার ব্যবহার করলে এর সুফল পাওয়া যায়। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে অসুস্থ পশুকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.